নবাগত নতুন পুলিশ কমিশনারের চমৎকার অভিযান। আজ সিলেটের গুরুত্বপূর্ণ চত্বরে বিশেষ একটি অভিযানে বসে পুলিশ। সেখানে সশরীরে উপস্থিত ছিলেন সিলেটের নতুন পুলিশ কমিশনার। উক্ত সেই বিশেষ অভিযানে যে সকল মোটরসাইকেল আরোহীদের কাগজপত্র সঠিক ছিল তাদেরকে ফুল দিয়ে বরণ করেন তিনি। চমৎকার সেই মুহূর্তটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং নতুন এই পুলিশ কমিশনারের এই উদ্যোগটিকে আপনারা কিভাবে দেখছেন সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
Thank you very much, and I appreciate your step, and we hope everyone will follow the same.
Yes.
Assalamu alaikum.
আমাদের দুইটা উদ্দেশ্য। প্রথমত হলো পুলিশি সেবা, এটাকে সেবার মনোভাব নিয়ে আমাদের পুলিশ সদস্যরা যেন প্রদান করেন, তাদেরকে এই মাইন্ডসেটের জন্য প্রস্তুত করা, তাদেরকে উৎসাহিত করা। একই সাথে যারা ট্রাফিক আইন মান্য করেন, হেলমেট পরিধান করে যেন চলাচল করেন, এজন্য তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের এই উদ্যোগ। আমরা দেখেছি কেবলমাত্র হেলমেট পরিধান না করার কারণে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত প্রাণ ঝরে গেছে। আমরা এই ব্যবস্থা চাই না। আমরা চাই সবাই হেলমেট পরিধান করবেন, নিজে নিরাপদ থাকবেন, নিজের পরিবারকে নিরাপদ রাখবেন।